কালকে রিমির জন্মদিনের স্পেশাল মুভমেন্ট ছিল, মানে স্পেশাল টাইম ছিল প্রীতমের আশীর্বাদ করা, ধান দুব্বো দিয়ে আর রিমির মাথায় হাত রেখে বলা যে যেখানে থাকো স্থির হয়ে থাকো আর সোনার আংটিটা পরানো। বাহ! তার থেকে আরও একটা স্পেশাল মুভমেন্ট মানে মুহূর্ত ছিল, যেটা ছিল প্রীতম যখন ওর শাশুড়ি মায়ের চরণে হাত দিয়ে প্রণাম করছিল। আরেকটাও ছিল স্পেশাল মুহূর্ত, যেটা পিঙ্কি প্রীতমকে বেশ মাথাটা জড়িয়ে ধরে এবং জামাইকে আশীর্বাদ করছিল, খুব ভালো লাগছিল। এগুলো একটা সুন্দর মুহূর্ত। খুব খারাপ একটা মুহূর্ত ছিল যেখানটায় মিকি বলছিল, এই দেখো প্রীতম আমাদেরকে রিমিকে আমাদের সাথে পাঠিয়ে দিল, এই দেখো আমাদেরকে গাছের সাথে বেঁধে রেখে রিমি ঝগড়া করলো, এই দেখো প্রীতম আমরা এসেছি কি অশান্তি করে আমাদের সাথে রিমিকে আমাদের বাড়ি পাঠিয়ে দিল। এটার মানে এটা কি ছিল? এটার মানেটা কি ছিল? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে ওই সঙ্গীতা দিদিভাই আর আমি। মানেটা, হ্যাঁ, যখন কেউ পারছিল না, যখন তোমাদের কেউ ছিল না তখন ছিলাম আমরা, আর এখন তোমার শ্বশুর মানে জামাই এসেছে, জামাইয়ের শ্বশুরবাড়ির লোক এসেছে, জামাইয়ের মাসি পিসি দিদা মা বাবা, ব্যাস পর হয়ে গেছে। আরে রিমি তো রিমি করবেই, রিমির তো কোনো উপায় ছিল না। কিন্তু পিঙ্কি তুমি, তোমার কাছে তো এটা বোন আশা করিনি। মিকি কিরে নিজেকে বিশাল বিশাল কিছু মনে করে ফেললি নাকি? হ্যাঁ কিরে ভিউজ, হুম, সঙ্গীতা দিদিভাই তো বারবার ক্যামেরা অফ করে রাখতে বলে, ওতে ভিউজ কমে যাচ্ছে, ভিডিও করে হচ্ছে না। কারণ সঙ্গীতা দিদিভাই শুধু তোর ক্যামেরা নয়, আমাদেরকেও ক্যামেরা অফ রাখতে বলে। রিমির নামে, প্রীতমের নামে, দিশানির নামে কোনো কন্ট্রোভার্সি নয়। কিন্তু তুই তো দেখছিস রিমির নামে না ভালো মানে ভালো মানে রিমি তোকে ফোন করে যেগুলো বলবে বা যাই হোক কথাগুলো না বলে তো ভিউজ পাচ্ছিস না। দেখ তুই একটা তোর নীল পুজোর উপোসের ভিডিও দিয়েছিলি, এই মিকিকে বলছি, তুই একটা নীলের উপোসের মনে হয় ভিডিও দিয়েছিলি বা শিবের কোনো উপোসের ভিডিওটা, সেই ভিউজ হয়নি যে ভিউজ রিমি পিঙ্কি এদেরকে নিয়ে নেয়। তাহলে কি সত্যি ভালোবাসা না ভিউজ? ক্যামেরাটা অফ রেখে ভালোবাসাগুলো দেখাস তো দেখবো। প্রীতমদের বাড়ি গেছিলাম, সম্পূর্ণ ক্যামেরা অফ ছিল এবং ভিডিও যেটা করে এনেছিলাম প্রীতম বলেছে তুমি আমার ভিডিও দেবে না, আমি কিন্তু কোনো ভিডিওটা পাবলিক করিনি। আমার এই যে মুখের কথার দাম এতটা বেশি যে আমি মুখ দিয়ে বলবো সেটাই সকলে বিশ্বাস করবে। তো চলো স্কিপ করো না, খুব শিগগিরই রিমি রিমির তো গালাগালি শুনে আমরা হজম করেছি, তাই খুব শিগগিরই পিঙ্কিও আসছে আমাদেরকে গালাগালি দিতে। কিন্তু তার আগে এই জন্মদিনটা কিভাবে আমরা এনজয় করলাম সেটা শুনবে না? চলো স্কিপ করো না, ভিডিওটা দেখো। ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমা থটসে সবাইকে স্বাগতম। এই ভিডিওটা একটু এমার্জেন্সি রূপেই করছি। ভিডিওটা করবো আমি মিকিকে নিয়ে। হ্যাঁ, মিকিকে নিয়ে। পিঙ্কি সাথে যে ঘোরে মিকি, আমি তোমাকে নিয়েই বলছি। পিঙ্কিকেও কিছু কথা বলবো।
আর অবশ্যই প্রীতমকে, রিমিকে, এদেরকে তো বলছি। প্রথমত খুব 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 সুন্দর একটা জন্মদিন সেলিব্রেট হয়েছে, যেটা সত্যি আমরা কেউ আশা করিনি, অতুলনীয় হয়েছে এবং সব থেকে ভালো লেগেছে প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মুহূর্তের ব্লগ আমার পার্সোনালি ভালো লেগেছে। দেখো, যাকে আমি ভালোবাসবো তার প্রত্যেকটা জিনিসে আমার লক্ষ্য রাখা উচিত সে ঠিকঠাক করে সব কিছু করছে কিনা। আর সব থেকে বড় ব্যাপার, রিমি মানুক চাই না মানুক, রিমি আমাদের দায়িত্বের ভেতরেই ছিল যে ও যেভাবে কাতরভাবে কেঁদেছিল বা যেভাবে ও ওর শ্বশুরবাড়িটা ফেরত পেতে চেয়েছে আর যেভাবে ওর স্বামীর কাছে যেতে চেয়েছে, মেয়েটার ওপর দিয়েও প্রচুর ঝড় গেছে। মিথ্যা কথা বলা হবে যে না ঝড় যায়নি, তাই না? তো সেটা আমাদের কাছে মানে আমরা সবাই জানি যে মেয়েটার ওপর দিয়ে কি গেছে, কি গেছে। মেয়েটার আজকের দিনটা সত্যি বলছে আমার কাছে খুবই ভালো লাগছে। সুখী হও, সুখে থাকো, এইভাবে থাকো, দুজন দুজনার দিকে তাকিয়ে থাকো, দুজন দুজনকে জড়িয়ে থাকো, দুজন দুজনার নাকে নাক রেখে থাকো। খুবই মানে স্পেশাল মুহূর্ত ছিল কাল জন্মদিনের আমার কাছে। প্রীতমের রিমিকে আশীর্বাদ করাটা আমার কাছে স্পেশাল। এতগুলো সিন চলছিল চারিদিকে, ওরা তো ক্যামেরাটা স্থির রাখে না, তাই কোনো কিছু দেখে সে মজাটা আসে না, কিন্তু তবুও বলছি খুব ভালো লাগছিল সেই সময়, যেই সময় প্রীতম রিমির মাথায় ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছিল আর রিমিকে বলছিল তুমি স্থির থাকো, স্থির থাকো, যেখানেই থাকো তুমি স্থির থাকো। মানে ও চাইছে যে তুমি সংসারটা করো কিন্তু স্থির রূপে, আবারও তুমি আমাকে দাগা দিয়ে বেরিয়ে যেও না। এটাই কিন্তু রিমি প্রীতম বলতে চাইলো। আর অবশ্যই এই এই আংটিটা হচ্ছে গত বছরেরই কিন্তু জন্মদিনের আংটি, যেটা প্রীতম রিমির জন্য কিনেছিল সারপ্রাইজ। দেখো দেখতে দেখতে বছর ঘুরে গেল। গত বছর জন্মদিনের সময় হচ্ছে ওর গাড়িটা আনবে, আর মানে রিমির জন্মদিনের দিনই গাড়ি আনবে, সেই দিনই রিমি রাগ করে জন্মদিনের আগেই বেরিয়ে গেছিলো বাপের বাড়িতে। গত বছর এই জন্মদিনটা হয়েছিল ওর বাপের বাড়িতে, আজ এবছর জন্মদিনটা হলো শ্বশুরবাড়িতে। তার মানে পৃথিবী কিভাবে যে পাল্টায়, ইতিহাস কিভাবে যে ঘুরে পুনরাবৃত্তি হয় কেউ জানে না, কোথার থেকে কিভাবে কি হয়। তা আমরা একটা উপলক্ষ মাত্র। রিমির ভাত আগামী দিনগুলো মানে এই ওর শ্বশুরবাড়িতে লেখা আছে, সেই কারণেই, না হলে ওই বা ওরকম করে কাঁদবে কেন? দেখো একটা বছর আমি প্রীতমের হয়েই লড়াই করে গেছি, প্রাণপাত করে দিয়েছি। এই যে এখন পেয়ারের দিদি যে চ্যাটার্জি, একটা সময় ছিল সে পুরো উলঙ্গ করে দিচ্ছিল প্রীতমকে, দিশানিকে। যেই সময় রিমি হাত ঘ্যাচুং ঘুচুং ঘাচুং করেছে সেই সময়েও আমরা প্রচুর গালাগালি খেয়েছি। প্রীতমকে, দিশানিকে, আমাকে চরম চরমভাবে মানুষ গালাগালি দিয়েছে এবং কমেন্ট বক্স ভরে গেছে। সেই সময়ও একটা বিশাল লড়াই করেছি। সেই সময় এই দিশানি আর রিমিকে, প্রীতমকে সাপোর্ট করার জন্যে পিঙ্কি আমার নামে কেস করবে সেটাও রেডি হয়ে গেছিলো এবং কেস খাবো বলে আমার কাছে মাঝরাতে প্রীতম ফোনও করেছে যে সীমাদি মনে হয় তোমার নামে কেস করেছে, এরকম বলছি, এরকম মানে এতটা বিষয়গুলো চলে গেছিলো। তা সেই জায়গা থেকে যে সত্যি রিমি যে এরকম ঘুরে ও ওর সংসারটা ফিরে পাবে, ওর স্বামীটাকে ফিরে পাবে, এটা কিন্তু আবার আমার থ্রুতেই যে হবে, এটা সত্যি ভগবানের, বলে না ভগবানের ইচ্ছার বিরুদ্ধে আমরা কেউ না। ভগবান কি করে যে এরম করে এরম চুটকি মে সব জজবাত বদল দিতে হ্যাঁ, বাত বদল দিতে হ্যাঁ, सब कुछ बदल देते हैं। भगवान के हाथ सब कुछ है। हम लोग तो भगवान के हाथ का डमरू है, डुम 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 বাম ভোলে বলে বাজাতে रहते हैं। তো যাই হোক, সেই জায়গায় কালকের জন্মদিনটা সত্যি খুব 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 সুন্দর সেলিব্রেট হয়েছে। ওই যে বললাম এত কিছু খাওয়া দাওয়া, এত কিছুর ভেতর আমার কাছে স্পেশাল মুহূর্তই ছিল রিমির মাথায় প্রীতম যখন ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছিল আর বলল যে স্থির থাকো, আর হচ্ছে রিমিকে সোনার আংটিটা পরালো। এটা আমার কাছে ভীষণ একটা চরম স্মৃতি বা ভীষণ সুন্দর একটা মুহূর্ত। এখন দেখো প্রীতম আমার ওপরে রাগ, আমাকে স্ট্রাইক দিয়ে দিতে পারে, নাহলে হয়তো ওদের ওই ভিডিওটা ওই একটা, আর একটা যেদিন রাতের বেলায় কেক কাটছিল রিমি প্রীতমকে জড়িয়ে ধরলো বুকের ওপর মাথা রেখে, ওটা হয়তো আমি এই ভিডিও ক্লিপসগুলো দিতাম দিতাম যদি ওদের সাথে, মানে ওরা আমাকে স্ট্রাইক মাইক, মানে এখন ওর এতটাই আমার উপর রাগ আছে আমাকে যখন তখন স্ট্রাইক দিয়ে দিতে পারে, সেই কারণে আমি ওর কিছুই ব্যবহার করিনি। তো সেই দিকে মিকির কিছু কথা, দেখো একটা মানুষ, আমরা প্রীতম লাইভে বসে বসে কি কি করেছে সেটা আমরা সবাই জানি, তাই না? আমরা জানি কি কি হয়েছে না হয়েছে। পাশে রিমিকে রেখে আলুর বস্তাও বলেছে, কুকুরের ছানার সাথেও তুলনা করেছে, এমনকি হচ্ছে যদি ওকে নিয়ে কন্ট্রোভার্সি করে বা ওর মা কিছু বলে তাহলে রিমিকে নিয়ে গিয়ে থানায় জমা দিয়ে আসবে। রিমি বাচ্চা কুকুরে শুয়েছিল সেরকমও আমরা দেখেছি। তো সেই জায়গা থেকে সবাই আমরা কিন্তু একটা সাবধানতা অবলম্বন করছিলাম যে রিমি যাই বলুক যাই করুক, আমাদের কাছে রিমি রিমি সেফ জোন হচ্ছে ওর স্বামীর ঘর, ওর স্বামীর ঘরে থাকুক। দেখো আমার বয়স একটা তেতাল্লিশ চুয়াল্লিশ বছর বয়স, আমার বুদ্ধি আমার সহ্য ক্ষমতার সাথে নিশ্চয়ই রিমির তুলনা হবে না, তাই না? রিমি অধৈর্য হয়ে যেতে পারে, অসহ্য হয়ে যেতে পারে, কিন্তু আমার সঙ্গে ওর তুলনা হবে না। তাই আমাকে কিন্তু ওর দিকে তাকাতে হবে, ওর সিচুয়েশনটা বুঝতে হবে, সেই কারণে আমরা চুপ। তো সেখানটায় আমরা অনেক রকম কথা আলোচনা করতে পারি, অনেক কথা বলতে পারি। তো সেই কথা বা সেই রকম ভাবে মানুষকে টোন টিটকিরি কাটা, এগুলো খুব বাজে, সেমলেস লাগে। যেটা মিকিকে আমি দেখছিলাম ভিডিওর ভেতরে দেখছিলাম, তোমরা গেছো খুব ভালো, এনজয় করো, আনন্দ করো, কিন্তু টোন, এটাকে বলে নেমো খারামি। তা আমরা খুব শিগগিরই হয়তো পিঙ্কির কাছেও আমাদের এগেনস্টের ভিডিও আশা করতে পারি, কারণ হয়তো খুব তাড়াতাড়ি পিঙ্কিও আমাদের এগেনস্টে, কারণ পিঙ্কি যখন মিকিকে থামাচ্ছিল না এইসবে, শোনো আনন্দে গা ভাসানো ভালো, কিন্তু এমন গা ভাসিও না যারা তোমাদেরকে এই আনন্দ করার সুযোগ করে দিয়েছে তাদেরকে নিয়ে টোন টিটকিরি করো, সে না। তাই সেই কারণেই বলি যে করো, আনন্দ করো, কিন্তু অতীতকে ভুলে যেও না। মজা করছো, এই মেয়েটা কিছুদিন আগে কি ডিপ্রেশনে ছিল, কি অবস্থায় ছিল, সেই সিচুয়েশনটা ভুলে যেও না।
তো সেই জায়গা থেকে আজকে এই জায়গায় যে আনন্দ করতে পারছো, এত সুন্দর তোমরা মুহূর্ত কাটাচ্ছ, সেটা ভীষণ স্পেশাল। সেখানে আনন্দ করো, খোঁচা মেরো না। তা আমরা বলছি আমরা রেডি। দেখো রিমি আমাদের গালাগালি দিয়েছে, আমরা যেদিন ঢুকিয়ে দিয়ে এসেছি, মানে ওরা গিয়ে ঢুকিয়ে দিয়েছে বা দুদিনের মধ্যে আমাদেরকে প্রচুর গালাগালি দিয়েছে। কি হয়েছে দিয়েছে, তো আমরা গালাগালি খাবো বলে রেডি ছিলাম। এখন হয়তো রিমির মাও আমাদের গালাগালি দেবে, খুব শিগগিরই দেবে, মিকি বসে দেবে যে এদের জন্য এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে। তবে একটা কথা বলি, আগে না নিজের অস্তিত্বটাকে বজায় রাখতে শেখো। অস্তিত্ব, নিজের অস্তিত্ব মিটিয়ে ফেলো না, ভালোবাসো, এমনভাবে ভালোবেসো না যাতে তুমি ভেসে যাও। নিজের অস্তিত্ব, নিজের সম্মান, নিজের মান বজায় রেখে ভালোবাসো। এই যে অতিরিক্ত ক্লেভার বা চালাক মানুষরা বেশি দূর যেতে পারে না, এটা মনে রেখো। এই কথাগুলো কিন্তু আমি পিঙ্কিকে বলছি, ইয়েস পিঙ্কিকে বলছি। বেশি চালাকি, বেশি মানুষকে মাথায় তুলে দেয়া, অন্যের কথায় নাচা, নিজের ওপর কন্ট্রোল রাখো, কন্ট্রোল রাখো। যতটা চলছো, যেভাবে করছো, খুব ভালো লাগে। তোমার মেয়ে, তোমার জামাই, সারা জীবন ওটা তোমার, ওগুলো আমাদের, আমরা মেয়েটার ভালো চেয়েছি, মেয়েটার ভালো করে দিয়েছি, ব্যাস। এবার সম্পর্ক ও তুমি টেনে নিয়ে যাবা, কারণ তোমার মেয়ে, তোমার জামাই, তোমার মেয়ে জামাইয়ের সম্পর্কটাকে তুমি টেনে নিয়ে যাবা। আমি অনেক ভিডিওতে বলেছি, খুব দ্রুত তোমরা বুকে টেনে নাও। দেখো তোমার আমি পিঙ্কির কমেন্ট বক্সে দেখছিলাম প্রচুর লোক লিখছে যে খুব তাড়াতাড়ি জামাই ষষ্ঠী, এবছরের জামাই ষষ্ঠীটা যেন জামাইকে বাড়িতে নিয়ে আসবা। হ্যাঁ, প্রীতমের গত বছর জামাই ষষ্ঠীর ভিডিও ব্লগ আজও মনে আছে যে দুই দুটো শ্বশুরবাড়ি পেলাম কিন্তু জামাই ষষ্ঠী একটাও খেলাম না। তো এই যে <clears throat> জামাইকে ইনভাইট করবে, শ্বশুরবাড়ি নিয়ে আসবে, জামাইকে জামাই প্রাপ্য দেবে, প্রাপ্য সম্মান দেবে, মেয়েকে মেয়ের সম্মান শ্বশুরবাড়িতে বাড়ে, বাপের বাড়ি থেকে জামাইকে যত আদর করা হবে তত। হুম, এটা আমি প্রচুর ভিডিওতে, প্রচুর পুরনো ভিডিওতেও বলেছি, এখনকার ভিডিওতেও বলেছি। তাই বলবো সবার আগে মেয়ে জামাইকে সম্মান করতে শেখো। এখানটায় কি পেলে, কিভাবে পেলে, কোথা থেকে এলো, কে কি বললো, সেগুলো নিয়ে নাড়াচাড়া না করে কন্ট্রোভার্সি মাত করো, তুম লোক কন্ট্রোভার্সি মাত করো। বেশি এই যে আমাদেরকে বেঁধে রেখেছে, এই দেখো আমাদের হাত ধরে রিমিকে ছেড়ে দিল। এই যে মিকি, তোমায় বললাম ঠ্যাংটা ধরবো, আছাড় এক আছাড় মারবো, দিয়ে প্যাটা বের করে দেবো। বেশি ক্লেভারগিরি করবে না, বেশি ক্লেভারগিরি করবে না। তুমি হলে সব থেকে একেবারে মানে ভীষণ ধূর্ত আর শেয়ানা, আর সবসময় নিজের ফায়দা ভেবে চলো।
আমি বললাম ক্লেভারগিরি মত করো, ভিডিও করছো, গেছো, বান্ধবী গিরি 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 গিলি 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 গুলু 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 ছু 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 মন্তর ছু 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 সব। তাই এগুলো সব ঠিক আছে, বন্ধু বন্ধুর সঙ্গে আড্ডা মারো, ইয়ার্কি মারো, এক থালায় খাও, জড়িয়ে ধরো, রিলস করো, ওখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের ফায়দায় গেছে। দেখো আমাদের কি ফায়দা হয়েছে ভিউয়ার্স তোমরা বলো, আমাদের কি ফায়দা হয়েছে, আমার বিশেষ করে কি ফায়দা হয়েছে। আমি প্রীতমের জন্য এত দিন লড়েছি, এত দিন যাবৎ লড়ে গেছি, কিন্তু কোথাও না কোথাও রিমির ভবিষ্যতের দিকে তাকিয়ে, রিমির সত্যি পরিস্থিতির দিকে তাকিয়ে ওর এগেনস্টে গিয়েও রিমিকে কিন্তু ওর বাড়ি অবধি পৌঁছে দিয়েছি। নিটফল কি পেয়েছি? নিটফলটা কি পেয়েছি? শূন্য। না রিমির কাছে ভালোবাসা পেয়েছি, না প্রীতমের কাছে সম্মান রাখতে পেরেছি, না দিশানি, আর এইসব বাদবাকি তো ওই আলতু ফালতু ওগুলো তো আছে, ওগুলো ছেড়ে দাও। তাহলে কোথাও দেখো লাভের কথা ভাবিনি, একবার হচ্ছে কন্টিনিউ রিমি আমাদের বলে গেছে বলে গেছে বলে গেছে। রিমির লাইভে আমি যখন আমি পয়সা পাঠিয়েছি তখন ই নাম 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 নেবে না, নাম নেবে না, কি হয়েছে? নাম নিক চাই না নিক, আশীর্বাদ করেছি, আশীর্বাদ থাকবে অবশ্যই। কন্ট্রোভার্সি মানে এই নয় যে আজকে প্রীতম আমার কথা শুনবে না বা আমার এগেনস্টে যাবে বলে আমি প্রীতমকে উলঙ্গ করে রেখে দেবো, নো। সেই দিনও শাসন করার দরকার ছিল, কারণ প্রীতমের মা প্রীতমকে সঠিক শাসন করেনি, সঠিকভাবে ওকে সেই মানে মানে ভয়টা দেয়নি, সেই কারণে প্রীতম কিছু ভুল করেছে। সেই ভুলটা যাতে দ্বিতীয়বার না করে সেই মায়ের জায়গায় থেকে শাসনটা আমি করেছি। ও মানুক চাই না মানুক, বাইরের কন্ট্রোভার্সি ক্রিয়েটারই ভাবুক, সেই ভেবেও শাসনটা করেছি। আজকে রিমি যে দিনটা দেখেছে তার জন্যে ভীষণ খুশি, এটা রিমির প্রাপ্য, এটা রিমির প্রাপ্য এবং রিমি এর জন্য নিজেকে অনেক টর্চার করেছে। আজকে রিমি সেই রিমি নেই, রিমি আজকে সহ্য ধৈর্য এবং ওই যে ওইখানকার এই কটা দিন, এই দশটা দিন হোক বারোটা দিন হোক, যে কটা দিনের ওই যে মেন্টাল প্রেশার ও যেভাবে নিয়ে সহ্য করে দেখেছে, আমরা তো প্রায় সময় ভাবছি রিমি বেরিয়ে না আসে, রিমি বেরিয়ে না আসে, রিমি বেরিয়ে না আসে। এই কারণে আমরা নানান দিক থেকে বারবার বলেছি হ্যাঁ ওই বাড়ি থেকে বেরোলেই কিন্তু খবর আছে। এবং রিমির মা বাবাকে বারবার বলেছি যে মেয়েকে এমনভাবে বলবে যাতে মেয়ে ওই বাড়ি থেকে বেরোনোর সাহস না পায়। ওর মাও বলেছে না আমি কিন্তু বাড়িতে ঢুকতে দেবো না, মেয়ের শ্বশুরবাড়ি পেয়ে চেয়েছিল, শ্বশুরবাড়ি দেওয়া হয়েছে। পিঙ্কির চোখের নিচের কীভাবে ডার্ক সার্কেল পড়েছিল দেখেছিলে? পিঙ্কি কতদিন ঠিক করে খাবার খায়নি, পিঙ্কি কত রাত ঘুমায়নি, সেগুলো দেখেছিলে? আমরা কিন্তু লাভ লস দেখি না। আমি পিঙ্কির সঙ্গে ফার্স্ট কথাতেই আমি বলেছি, পিঙ্কি আমার কোনো ভিডিও তুমি কিন্তু তোমার কমিউনিটিতে দেবে না। আর পিঙ্কি আমাকে এই কথাটাই বলেছে, সীমাদি এতদিন প্রত্যেকটা মানুষ কমিউনিটি কমিউনিটি করেছে, তুমি হলে এমন একটা মানুষ, তোমাকেই দেখলাম যে তুমি আমার ডাইরেক্ট বারণ করলে যে তুমি আমার ভিডিও কোনো কমিউনিটিতে দেবে না। না আমি চাই না।
আমি চাই না। এবং কন্টিনিউ পিঙ্কিকে এটা বুঝিয়ে গেছি, রিমি প্রীতমকে নিয়ে যেই কন্টেন্ট করুক, কন্ট্রোভার্সি করুক, তুমি পৃথিবীর কারোর ভিডিও কিন্তু কমিউনিটিতে দেবে না। তাহলে নিশ্চয়ই ওদের সংসারে ভালো চেয়েছিলাম বলেই পিঙ্কিকে সদ্বুদ্ধি দিয়েছি। হুম, ওই নাটি, হ্যাঁ কে মিকি, খুব চালাক তুমি না, খুব চালাক, খুব চালাক, নিজেকে চালাক ভাবছো, চালাক, চালাকি গুইরি না তোমার একদিন ঘুচিয়ে দেবো। একদম বললাম না আটা মাঝি সাটাকলি, তাই আটা মাঝি সাটাকলি করো না। তুমি ওদের পাশে প্রথম দিন থেকে শুভাকাঙ্ক্ষী ছিলে, থাকো, আছো আর থাকো, কিন্তু বেশি ব্রেন চালাতে যাবে না। তুমি তুমি নিজেকে বেশি বুদ্ধিমান ভাবতে যেও না। যদি বুদ্ধিমান তুমি হতে তাহলে তুমি আজকে অনেক অনেক অন্য অন্য জায়গায় খেলে বেড়াতে, মেয়েটার সংসার নষ্ট করো না। আর ওই বুদ্ধিমানগিরি আমাদের সাথে খাটাতে যেও না। এই দেখো রিমিকে আমাদের সঙ্গে পাঠিয়ে দিচ্ছে, এই দেখো রিমিকে আমাদের সাথে পাঠিয়ে দিচ্ছে, এই দেখো আমাদের সাথে বিশাল বড় অশান্তি হচ্ছে, গন্ডগোল হচ্ছে। হতেই পারতো, হচ্ছে না, এটা ভালো ভাগ্য, এটা তোমাদের ভাগ্য, হচ্ছে না। যদি হয়, যদি হতো, একটা এপিট আর ওপিট, এই যে এপিট আর ওপিট, এই দু পিঠের কথাই ভেবে মানুষকে এগোতে হয়। তোমার মতন না অ্যাসমার্কা মানুষরা কাজ করছে না। আজকে এই যে জটিল পরিস্থিতি ছিল না, সেই জায়গায় তোমার মতো অ্যাসমার্কা মহিলার যদি বুদ্ধি থাকতো, কখনোই ওই ছেলে আর মেয়েটাকে এক জায়গায় রাখতে পারতো না। এই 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 ব্রেন হচ্ছে অন্য ব্রেন। এই যে সঙ্গীতা দিদিভাইয়ের ব্রেনটা না অন্য, অন্য জায়গা থেকে অন্য ব্রেন। তাই ওনার ব্রেনটাকে মাপতে এসো না, জাজ করতে এসো না, আর বেশি টোন টিটকিরি কাটতে এসো না। যেই জিভ দিয়ে করে কথা বলবা সেটা দেখবা। আজকে তোমাকে ওয়ার্নিং দিলাম, এটা ওয়ার্নিং, দ্বিতীয় দিন ওয়ার্নিং দেব না। আর পিঙ্কিকে বলবো, মেয়ের সংসারটা সুখের করার ব্যবস্থা করবে, অন্য খেলাতে তুমি যেন পা বাড়িও না। যদি অন্য খেলায় তুমি পা বাড়াতে যাও, দেখবে হয়তো কিছুদিনের জন্য মনে করবে যে বিশাল লাভ করছি, তারপরে তুমি এমন গর্তে পড়বে, সেই গর্ত থেকে তোমার তোলার মতো কেউ থাকবে না, কেউ না। আজকে তোমার নিজের লোকরা কেউ তোমার পাশে নেই, কেউ তোমার পাশে নেই। তপন দাকে কন্টিনিউ ভিডিওর মাধ্যমে বলেছি যে দাদা, আপনাদের স্বামী স্ত্রীর মিল দ্রুত করেন এবং জামাইকে বুকে টেনে নেন। কোনো দিন মানুষটাকে বলতে পারবে না যে একটা সময় মানুষটাকে আমি কি বলিনি, কি বলিনি, ওই লোকটাকেই আমি সব থেকে বেশি বোধহয় অপছন্দ করেছি, সব থেকে বেশি বাজে কথা বলেছি। কিন্তু পরের দিকে যে তপনদাকে আমি দেখেছি যে সত্যিকারেরই তুমি যে মন ভোলা, যে সরল সাদাসিধে, এই যে পিঙ্কি যতটা মন ভোলা সরল সাদাসিধে, সেই মেয়ের পাশে এরকম স্বামী না থাকলে এই মেয়েকে যে কেউ মুরগি বানিয়ে চলে যাবে, যে কেউ।
এতদিন আমি কাউকেই দেখছিলাম না, এখন দেখি পিঙ্কির সাথে বেশ অনেক মানুষেরই মিলন হয়েছে, ভালো হয়েছে, মিল হয়েছে, ভালো হয়েছে। মিল থাকো, সুন্দর থাকো, সুখে থাকো, আনন্দে থাকো, কিন্তু এটাকে নিয়ে বেশি কচলাতে যেও না বা এটাকে নিয়ে <clears throat> বেশি নাড়াঘাটা করতে যেও না। তবে হ্যাঁ, আমরা রেডি আছি যে খুব দ্রুত, যেমন রিমি আমাদের গালাগালি দিয়েছে, খুব তাড়াতাড়ি তুমিও আমাদের গালাগালি দেবে, তো দিতে পারো, আমরা কিছু মনে করব না। কিন্তু আমাদের নজর থাকবে রিমি কিভাবে সংসার করছে, রিমি যে সংসারে গেছে সেই সংসারটা ঠিক করে করতে পারছে কিনা। মন দিয়েও সংসার করুক, প্রীতমকে বুকে জড়িয়ে রাখুক, প্রীতমকেও বলবো তুইও রিমিকে বুকে জড়িয়ে রাখ, রিমি যেন আর বাড়ির বাইরে না বেরোয়। এই শাশুড়ি জামাই, জামাই শাশুড়ি, বৌমা শাশুড়ি, শাশুড়ি বৌমা, এই মিল, মা শাশুড়ি, এই সবাইকে নিয়ে মিলে জুলে একটা সুন্দর পরিবার গঠন করে সুন্দর সুন্দর ব্লগস, শুধু ব্লগ, এই যে দেবনাথ চ্যানেলেও যে একটা ব্লগ দিয়েছিস খুব সুন্দর, এই যে আজকে আমাকে শুধু ভাত দিয়েছে, কালকে রিচ খাবার হয়েছিল, আজকে আমাকে শুধু ভাত দিয়েছে, এই যে হাসি মজা দারুণ লাগছে, এনজয় করছি। এইসব ব্লগগুলো দিতে থাকো। মিকি তোর দিকে নজর, কড়া নজর রয়ে গেল। আর একটা কথা বলি, ওই যে মরকট লাফালাফি করছে না, এই মরকটকে না কালকে আমি দুটো চারা দিয়ে, ওরে বাবা দেখছি তো তোর খুব লাফানি রে, হ্যাঁ রে, দুটো ছোলা ভাজা মুখের মধ্যে ছুঁড়েছি, তোর তো দেখি বিশাল লোভ জন্মে গেল, তুই তো ভাবছিস আবারও তোকে ছোলা ভাজা দেবো, চল হাট ফাট, কোথাকার কে আমরা ভাতে দে, চল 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 চল। তোর মতন ওইসব ফালতুকে নিয়ে ভিডিও করার টাইম আমার নেই। ভিডিও করব সব লাখের ওপরে চ্যানেল তাদেরকে নিয়ে। তুই কে রে? তোর কটা মানুষ চেনে? তোকে নিয়ে ভিডিও করলে কটা ভিউজ হবে? লাখের ওপরে চ্যানেলকে নিয়ে ভিডিও করতে হবে ভিউজ পেতে গেলে। আর ভিউজ ইনকাম অবশ্যই, তার জন্যই ইউটিউব খোলা। ভালোবাসা সিম্প্যাথি সেটা তো আছেই, কিন্তু ইনকাম ভিউজ এটাও ম্যাটার করে, সম্মান। চল ফোট মরকট, তোকে বললাম, ওই আমার পা চেটেই যাবি সারা জীবন। ওই ছোলা কালকে দু চারটে দিয়েছিলাম, আর আশা করিস না। যে কি তোর ভিডিও আমি দেখিও না, ওই কালকে লাইভ মেয়ের মধ্যে ওগুলো করছিলি বলে তাই একটুখানি সবাই সীমাদি লাইভটা দেখো, সীমাদি লাইভটা দেখো, তাই একটু টুকি মেরে দেখে তুই তুই কি তুই কি জানিস সঙ্গীতা দিদিভাইয়ের ওই চপ্পল নিয়ে না তোর মুখের চোখে একবার দেওয়া হবে, চোখে মুখে একবারে। সঙ্গীতা দিদিভাইকে বলবো চপ্পলটা বের করো তো, ওই চপ্পল দিয়ে চোখে মুখে দেওয়া হবে।
তবে গিয়ে যদি তোর একটু শিক্ষা হয়। চ্যানেল বেচে দিয়ে বাড়ি মান করছে, চল ফট। যোগ্যতা তোর কত জানা আছে। চ্যানেল বিক্রি করে চোরটার মতো, চোরের মতো চ্যানেল বিক্রি করে লোকের কাছে বুক মানে সিম্পাথি আদায় করে বাড়ি বানাচ্ছে, ফট। তোর কত যোগ্যতা জানে। চলো, ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আমাদের মুখার্জির অফিস কিন্তু খোলেনি, না না খোলেনি, কেন যে খুললো না কি জানি। এত মানুষ, এত মানুষের ভালোবাসা, এত এগারো বছর ধরে উপার্জন, উপার্জিত সম্মান ঝাঁপ গেল বন্ধ হয়ে। চলো টাটা। ইস, একটা বাচ্চা ছোট্ট ছোট্ট গুদু গুদুকে উলুলুলুকে নিয়েও তাকে দিয়েও বলাচ্ছে। আহারে কি ভালোবাসা, সবাই খুব ভালোবাসে।